স্মোক গ্রেনেড বাড়িতে থাকেন, আলাদা বাড়িতে থাকেন, কয়তলা বাড়ি আপনার?
আমার আলাদা, আমরা সব ভাই একসাথেই থাকি।
তাহলে বাড়ি ভাড়া পান কিভাবে?
পাঁচতলা বাড়িতে।
ভাইয়ের কাছ থেকে ভাড়া নেন?
স্যার এই যে এটা হচ্ছে হাজি আব্দুল করিম ফার্নিচার আর
না না না, আর একটা বাড়ি আছে না।
দেখি দাঁড়ান।
প্রোপাইটার হাজি মোহাম্মদ জিলানি মিয়া। আমার নাম হচ্ছে জিলানি মিয়া।
আপনার নাম হাজী মোহাম্মদ জিলানী মিয়া।
স্যার আমরা চলে গেছিলাম, হ্যাঁ, আমিন বাজারটা আছে না, খরচ করছি সিরাজগঞ্জ চান্দাইকোনা, কালকে মঙ্গলবার।
আপনার কোন হাটে যাচ্ছিলেন? এগুলো আপনার ফার্নিচার দোকানের ছবি?
জি জি জি
আচ্ছা গুড, এটা বিলিভ করলাম। ওকে, আপনার ফার্নিচার দোকান আছে।
আমার ভাইয়ার জন্য স্যার ব্যাক করছি
এখন কথা হলো যে আপনি এতগুলো টাকা নিয়ে রাত্রেবেলা যাচ্ছেন, এক গাড়িতে ছয়জন, ছয়জন কেন?
এই জন্যই তো স্যার, মানে ওই যে আমার মানে গরু কিনবো, দাঁড়া
ছয়জন কেন?
আমরা দুজন আর কি গরু নিয়ে ফিরে আসবো।
দাঁড়া একটু দাঁড়া স্যার, ওই যে আমার বড় ভাই, আমার ছোট ভাই, হ্যাঁ আমাদের গরু কিনবো, আর ওদেরকে নিতেছি ওই যে যখন পিক আপ মানে পিক আপে করে ওদেরকে পিক আপে পাঠিয়ে দেবো।
আমি গরু কিনবো, গরু নিয়ে আসবে, ওরা নিয়ে আসবে।
এখন চারজন এই জন্য নিচে, এখন আবার ভাইয়ার আবার প্রেশার উঠে গেছে।
আর ওই যে হ্যান্ড গ্রেনেড ছিল কেন?
ওইটা স্যার ওই আমার ছোট ভাই বার্থডে ইয়ার জন্য ছিল স্যার।
ইশতিয়াক, সব একই দিনে হইলো এতগুলো টাকা?
ওইটা না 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 না, ওইটা আগেই ছিল মনে হয়, ছোট ভাই গাড়ি, ছোট এদিকে রাখি, ওইটা কবে রাখছিলি বার্থডে ইয়ার?
ওইটা নিয়ে আসেন, ওইটা নিয়ে আসেন, ওইটা একটু ইয়ে করেন, দেখেন।
4-5 দিন। মানে বেদবি মানে আমাদের বাসায় এখানে ভাইয়ার জন্য মানে আমরা ব্যাক করছি স্যার, আমরা এখানকার স্থানীয় স্যার, মণিপুর
আপনি কিনতে চাচ্ছিলেন, মানে গরু কিনতে যাচ্ছিলেন কোন হাটে?
চান্দাইকোনা হাটে, সিরাজগঞ্জ, মানে কালকে বসবে হাট। এখন রাত্রে যাচ্ছি, ভোরবেলা মানে আমাদের 6-7টা গরু কেনা লাগবে তো, এই জন্য ভোর থেকে মানে না না
গাবতলীতে যাচ্ছিলেন?
না,
তাহলে সিরাজগঞ্জে যাচ্ছিলেন?
চান্দাইকোনা হাট, চান্দাইকোনা হাট,
কোন রাস্তা দিয়ে যাচ্ছিলেন সিরাজগঞ্জ?
এই যে যমুনা সেতু দিয়ে যাবো স্যার।
যমুনা সেতুতে যাচ্ছিলেন।
মানে ওই যে আমিন বাজার খরচ করছি, এই যে আমার ভাইয়া এই দেখেন প্রেশার উঠে গেছে, তো ভাইয়াকে অনেক রিকোয়েস্ট করছি, ভাইয়া পাঞ্জাবিটা খোলো, মানে তুমি গেঞ্জি পরে মানে সামনে বসো। আমরা গ্লাসও কিন্তু স্যার, আমাদের কিন্তু গ্লাস খোলা ছিল দেখছেন তো, হ্যাঁ ভাইয়ার জন্য মানে এসি ছাড়তে পারি না আমরা, এই জন্য আমরা ব্যাক করছি, ভাইয়াকে নামাই দিব, আবার আমরা চলে যাবো স্যার।
এটা কি ইশতিয়াক?
এইগুলা তোর গাড়িতে রাখবে না
তো এইটা সামথিং লাইক এক্সপ্লোসিভ, এটা কোনো একটা এক্সপ্লোসিভ মনে হচ্ছে।
হ্যাঁ, না, এই স্মোক
এটা
স্যার, ওই যে আতস, এটা
গ্রেনেড আতস না, মানে যে ধোয়া বেরোয় শুধু।
আতশ, বাট এই আতশ আপনি কেন গাড়ির পিছনে রাখবেন এবং এত টাকা পয়সা নিয়ে যাচ্ছেন আপনারা ছয়জন?
এটা ভুল হয়েছে,
এটা একটা সন্দেহের
এটা ভুল।
কারণ।
তুই এটা খেয়াল করবি না, রাত্রি পরে রাস্তা যেতেছি, এখন দেশের
বাদে
তুই আবার
পরিস্থিতি ভালো,
এটা কি জন্য রেখেছেন আপনি?
গাড়িতে এইগুলো রাখছ কেন?
ভিতর থেকে ধোয়া বেরোয় আর কিছু না।
ইয়ে থেকে ধোঁয়া বের হয়।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে এটা।
এরকম বোকামি করে
তুই আবার গাড়িতে এগুলো রাখতে গেছিস কেন?
কালারের মতো
ছোটখাটো জিনিস।
এক্সপ্লোসিভ স্যার, পিছনে দিয়ে ফিউজ দিয়ে আনছিলাম আমরা। আগুন জ্বালালে স্পার্কলারের মতো, মানে ফায়ার হ্যাজার্ড হিসেবে
বার্থডের জন্য যেগুলো ইউজ করা হয় সেগুলো ভেরি থিন, চিকন খুব।
না না, ওটা না ভাইয়া, এটা হচ্ছে মানে ধোয়া বের হয়, ধোয়া বের মানে ইয়ার মতো কালারিং ধোয়া বের হয়,
তাহলে কি ধোয়া বের হয়? ধোয়া দিয়ে কি হবে? কালারিং ধোয়া বের হয়।
স্যার
কিন্তু এটা টান দিচ্ছে নষ্ট হয়ে গেছে, মানে বের হয় না আর কি।
আমরা যে গ্লাসগুলো,
তা আপনি এটা গাড়ির পিছনে এখানে রেখেছেন কেন?
না, ওই যে 2 দিন আগে বার্থডে ছিল, মানে
স্যার আমরা যে গাড়িতে বসছি না স্যার,
হ্যাঁ,
আর কি করি না, ওই যে এখন আছে
গাড়িতে যে স্যার বসছি না, আমাদের তো জানলাগুলো মানে গ্লাসগুলো খোলা ছিল যখন আপনারা ধরছেন না, আমার ভাইয়ের ইয়া যে আপনার প্রেশারের সমস্যা দেখেই এই জন্য আমরা ব্যাক করি স্যার।
টোটাল কত টাকা ছিল এখানে?
আপনি আমাকে বলেন, আপনাদের পার্সোনাল মানি ব্যাগ সহ কেন পিছনের ব্যাগ ডালায় কেন আপনি টাকা রাখেন?
তো টোটাল এখানে
না না
টাকা, আপনার টাকা আমরা পিছনে
ব্যাগটা টাকা রাখিনি তো।
হিউজ অ্যামাউন্টের টাকা পাওয়া গিয়েছে,
এখান থেকে টাকা ওঠানো হয়েছে না?
না না না
ঠিক আছে?
টাকা কোথায় ছিল?
না, ব্যাগটা
টাকা এবং এক্সপ্লোসিভ সদৃশ আইটেম পাওয়া গিয়েছে, যেটা একটা সন্দেহের কারণ। কেন তারা বাইরে বের হয়েছে? এখন বাজে রাত 1:30। 1:30-এর সময় তারা এক্সপ্লোসিভ টাইপের একটা আইটেম তাদের গাড়িতে পাওয়া গিয়েছে এবং আরও অনেক অ্যামাউন্টের টাকা, এবং তারা এক গাড়িতে 6 জন পাওয়া গিয়েছে তাদের। তো এটা ডেফিনেটলি আমরা চেষ্টা করব যে আসল কারণ উদ্ঘাটন করার জন্য কেন তারা গিয়েছে।
পিছনে আসতে তো হয় ভাই।
না, এগুলো ইয়ে করে রাখবো, করে রাখবো। বাট অ্যামাউন্টটা, টাকার অ্যামাউন্ট ওনাদের সামনে গোনাও, পুলিশ সবার সামনে
টাকা নিয়ে আসেন,
স্যার আমাদের
এক্স্যাক্টলি কত টাকা পাওয়া গিয়েছে।
ভিতরে এখানে গনেন।
আমাদের বাসায় এখানে স্যার, আমার ভাইয়ার প্রেশার উঠছে দেখে এই জন্য আমরা ব্যাক করছি,
দুজন পুলিশের সাথে নিয়ে
আমার জন্যই হয়েছে, বুঝছেন, আমি
তাহলে আমরা আবার চলে যেতাম।
আচ্ছা, অসুবিধা নাই, বাট ওই জিনিসটা মানে আপনার কেন থাকবে গাড়িতে, ঠিক আছে?
অসুস্থ হয়ে গেছি। এটা ওই যে ছোট ভাই, ও হয়তো বার্থডে ভুল করছে,
ভাইয়া বার্থডে শুধু ধোয়া বের হয়, কিছু না।
সেটা এখানে রাখবেন কেন?
আমরা তো আর জানি না,
মানে
বার্থডে জিনিস কি এইভাবে থাকে?
আমরা তো আর জানি না।
বার্থডে জিনিস একটা দেখতে সুন্দর লাগবে। এটা কোথা থেকে কিনেছেন আপনি? কোন দোকান
10
তো তুই এইভাবে
থেকে?
নম্বর থেকে গেছি, 10 নম্বর থেকে।
কিনছিস কেন?
10 নম্বর থেকে?
হ্যাঁ হ্যাঁ, যে আপনার ইয়া শালি মার্কেটের পিছনে।
কোন দোকান 10 নম্বরে? এটা পাওয়া যায় এখানে অ্যাভেলেবল?
হ্যাঁ, পাওয়া যাবে সব, মানে এখন তো বন্ধ, কালকে পাওয়া যাবে।
তাই? আচ্ছা, কালকে পাওয়া যাবে। ঠিক আছে, প্রত্যেকে এনআইডি টেনআইডি সবগুলো নিয়ে নেন, প্রত্যেকের অ্যাড্রেসটা ডিটেলস নিয়ে নেন, আর টাকাটা ওনাদের সামনে চেক করে দেখেন কত টাকা ওনারা নিয়ে নেন। আপনার চারজনের দিকে টাকা দুই ভাই যান, যে টাকাটা ইয়ে করেন।
স্যার ওই যে বার্থডে
আর কি আছে দেখি বার্থডে?
মানে যে বার্থডে বাধা দেখাইছি গেছিলাম স্যার রাস্তাটা।
পুলিশের এফআই নিয়ে আসেন।